এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আবারও নতুন করে গঙ্গা ভাঙন আতঙ্ক ছড়ালো মালদা জেলার বৈষ্ণবনগর থানার পারদেওনাপুর সেভাপুর গ্রাম পঞ্চায়েতের গোলাপ মণ্ডল পাড়া গ্রামে। আপনাদের আবারও জানিয়ে রাখি, গঙ্গা ভাঙনের আতঙ্ক ছড়ালো মালদা জেলা বৈষ্ণবনগর থানার পারদেওনাপুর সেভাপুর গ্রাম পঞ্চায়েতের গোলাপ মণ্ডল পাড়া গ্রামে। বেশ কয়েকদিন থেকে মুর্শিদাবাদের সামশেরগঞ্জের শিবপুর ঘনশ্যামপুর এলাকায় শুরু হয়েছে গঙ্গা ভাঙন। সেখানে বেশ কিছু পাকা বাড়ি ইতিমধ্যে নদীগর্ভে তলিয়ে গিয়েছে। আর হঠাৎ বুধবার গভীর রাত থেকে মালদহের কালিয়াচক 3 ব্লকের পারদেওনাপুর সেভাপুর গ্রাম পঞ্চায়েতের গোলাপ মণ্ডল পাড়ায় শুরু হয়েছে গঙ্গা ভাঙন। ভাঙনে তলিয়ে গিয়েছে একটি বাড়ি সহ প্রায় 100 মিটার জমি। ওই এলাকায় 2 বছর আগে সেচ দপ্তরের তরফে হাই ডেন্সিটি পলিথিলিন ঝাঁক দিয়ে যে ভাঙন প্রতিরোধের কাজ হয়েছিল, তাও প্রায় 60 মিটার অংশ ভাঙনে তলিয়ে গিয়েছে। ফের ভাঙনের আশঙ্কায় নদী পাড়ে থাকা কিছু পরিবার বৃহস্পতিবার সকাল থেকে বাড়িঘর ভেঙে সরিয়ে নিয়ে যাওয়ার কাজ শুরু করেছেন। এলাকা জুড়ে আতঙ্ক জাঁকিয়ে বসেছে। আপনাদের শোনাবো ক্ষতিগ্রস্ত পরিবারগুলি কি বলছেন।
আমাদের নদীর ভাঙনে বাড়িঘর সব তলিয়ে গেল। আমরা থাকবো কোথায়? বাড়িঘর নাই আমাদের। 3 দিন থেকে আজকে চলছে, বাড়িঘর আমাদের সবই চলে গেল। আমরা থাকবো কোথায়? থাকার জায়গা নাই। আমরা গরিব মানুষ, বিড়ি বাঁধি আর খাই, কিছু আমাদের নাই। এখন সরকার আমাদের কি করছে কি গঙ্গা বাঁধন, গঙ্গা তো বাঁধছে, ওই বস্তা ভরে ভরে, বালির বস্তা ভরে ভরে গঙ্গা থামে? কোনোদিন গঙ্গা থামবে না। এখন আমরা যাবো কোথায়?
থাকার কোনো ব্যবস্থা
আমাদের থাকার ব্যবস্থা করে দেখ সরকার। দিন নদী ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, থামতে তো পারে না নদী। আমরা নদী ভাঙছে, আমরা এদিকে ওদিকে সরে বেড়াচ্ছি, কিন্তু আর উপায় নাই।
কোথায় যাব না যাব আমরা?
আমাদের এক কাঠাও আর জমি জায়গা নাই।
কোথায়?
পারদেওনাপুর গোলাপপাড়া। না, আমাদেরকে কেউ আসে না দেখতে, আমাদের যে কি হয়েছে না হয়েছে। আর সকাল থেকে খাইনি গঙ্গা ভাঙনের লেগে, আমরা কি খাবো না খাবো, কেউ তো আসে না আমাদেরকে দেখতে। আমরা কি চাইবো? আমরা সরকারের কাছে কিছু অনুদান চাই, কিছু থাকার জায়গা চাই, কিছু খাবার চাই, খাবার চাই। ছোট ছোট বাচ্চা নিয়ে আমরা থাকবো কোথায়?
আপনার নাম?
আমার নাম চপলা মণ্ডল।
থেকে হয়েছে।
আজকে বেশি?
হ্যাঁ, আজকে বেশি বৃষ্টি হচ্ছে। এত এত বৃষ্টিতে খাবার তৈরি করতে পারছি না। ছেলেপুলে সব খাওয়ার জন্য কাঁদছে। আমরা কি করে কি করি? এতগুলো আমরা কিভাবে কি করবো, আমরা কিছু তাল পাচ্ছি না। সকাল থেকে যে রান্না করবো, তো আমাদের রান্না করারও কিছু পাচ্ছি না। আমরা কি করে খাবার দিই? ছেলেগুলো কাঁদছে। কেউ কেউ দূর থেকে যারা দেখতে আসছে, তারা খাবার নিয়ে আসছে, তাই খাবার দিলাম। কি কোনো ব্যবস্থা করে আমাদেরকে জায়গা দেওয়া হোক, বা আমাদেরকে কোনো এখন আপাতত এখনকার মতন আমাদেরকে কোনো জায়গায় কোনো ব্যবস্থা করুক। আমরা কিছু তাল পাচ্ছি না, আমরা কি করব, কোথায় যাব, আমরা ভেবে তাল পাচ্ছি না। বৃষ্টির কারণে মাটিটা নরম হয়েছে, আর এই তো চাপ পড়ছে, সবগুলো খুলছি, কিন্তু কোথায় যে যেয়ে রাখবো সেটাও আমাদের দিশা পাচ্ছি না। আমরা কি করব? সকাল থেকে যে এত ছেলেপুলে কাঁদছে, আমরা কিছুই দিশা পাচ্ছি না, কি করে কি করি। এখন আমরা চাইছি যে আমাদেরকে কোনো জায়গায় খাবার টাবার ব্যবস্থা হোক, আর কোনো জায়গাতে আমাদেরকে একটু থাকার ব্যবস্থাটা হোক।
আপনার নাম?
সুমিত্রা মণ্ডল।
বাড়ি?
এই গোলাপ মণ্ডল পাড়া।